এত খাবার দাবার দেখে কি ভাবলেন আজকে বাসায় মেহমান আসছে, তাই না? একদমই না গাইস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা ভালো আছেন আশা করা যায়। আজকে আমার খাবার দাবারগুলো দেখে হয়তো ভাবতেছেন বাসায় বোধহয় কোনো মেহমান আসছে। আসলে সেটা না, সবগুলো খাবার বাসার জন্য তৈরি করা। সকাল থেকে রাত পর্যন্ত আমাদের বাসায় অনেকই খাওয়া দাওয়া হয়, তবে সেগুলো যখন একসাথে দেখানো হয় তখন মনে হয় যে আসলে মেহমানের কিংবা কোনো আয়োজনের জন্য এত খাবার দাবার। সিম্পল, সবার বাসায় এরকম। যখন একসাথে আপনি কোনো কিছু সাজিয়ে সামনে দিবেন তখন সেটাকে অনেক কিছু মনে হয়। আজকে সকালে ঘুম থেকে ওঠার পরে ভাবলাম যে আসলে বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, সেই সাথে যদি বাসায় একটু ভালো মন্দ রান্না না হয় তাহলে কি ভালো হয়। যেই ভাবনা সেই কাজ করে ফেললাম। আর হ্যাঁ, আরেকটা কথা, অনেকে আমাকে জিজ্ঞেস করতেছে যে আমি কি আসলে ভাইরাল হওয়ার জন্য এসব ভিডিও ছবি এগুলো দিতেছি। যারা জিজ্ঞেস করছে তারা একটু মাথা মোটা, তাদেরকে বলার মতো কিছু নেই, উত্তর দেওয়ার মতো কিছু নেই। তবে তাদেরকে সিম্পল একটা কথা বলবো, সেটা হলো গিয়ে ভাইরাল একটা বিষয় আর স্বপ্ন একটা জিনিস। আমার স্বপ্ন হলো আমার পেজটা অনেক বড় হবে, পেজটাতে অনেক ফলোয়ার হবে, পেজটা অনেক গ্রো করবে, আমি মনিটাইজেশন পাবো। ইনশাল্লাহ আমি মনিটাইজেশন পেয়েছি এবং আমার পেজটাকে থেকে টুকটাক কিছু আর্ন হচ্ছে। কিন্তু ভাইরাল ওইটা তো অনেকভাবে ভাইরাল হওয়া যায়, ভালো কাজ দিয়েও ভাইরাল হওয়া যায়, নোংরা কাজ দিয়েও ভাইরাল হওয়া যায়। আমি অবশ্যই চাচ্ছি যে আমার ভালো ভিডিওগুলো দিয়ে ভাইরাল হই। অনেক দিন আগে প্রায় আমার পেজটা আজ থেকে প্রায় 4-5 মাস আগে আমার একটা ভিডিওতে প্রায় 10 মিলিয়নের মতো ভিউ হয়েছে, কিন্তু কোনো কারণবশত ওই ভিডিওটা আমি ডিলিট করে দিতে হয়। আমি ভুলবশত ভিডিওতে মিউজিক অ্যাড করেছিলাম আর ওই মিউজিকের কারণে ভিডিওটা কপিরাইট আসে। সো সেই কারণে বলতেছি যে আসলে ভালোভাবে ভাইরাল হওয়া আর নোংরাভাবে ভাইরাল হওয়া অনেক ডিফারেন্স আছে। যাদের ভালো লাগবে ভালো একটা কমেন্ট করে যাবেন, যাদের ভালো লাগবে না ইগনোর করবেন, is not matter. কারণ আমি এটাতে যে আপনি আমাকে ফলো করতেই হবে এমন কিছু নেই, আপনার ইচ্ছে মাফিক আপনি হয় দেখবেন নয় ইগনোর করবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই। আবার নতুন আরেকটা ভিডিওতে কথা হবে। আর আমার পেজটার সাথে থাকবেন, ভিজিট করবেন, লাইক ফলো শেয়ার করবেন।